আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে একটা বক্স দেখতে পারছি প্যাকেটিং করা, কি জানি এতে কি আছে, কি আছে এতে?
এতে একটা কন্টেন্ট ক্রিয়েটার কম্বো প্যাকেজ আছে। এটা এখন আমরা আনবক্সিং করব। দেখা যাক আসলে কেমন হবে জানি না। একটু খুলে দেখি যে কেমন হয়। ও সুন্দর করে মোড়ানো আছে, খুলে দেখি। ওই এখানে তিনটা জিনিস আছে। একটা আছে সেলফি স্টিক, একটা আছে মাইক্রোফোন স্পিকার, আর একটা আছে হলো স্ট্যান্ড, ভিডিও স্ট্যান্ড। একটা সাথে লাইট আছে, লাইটটা মোটামুটি পাওয়ার আছে।
এটা আনছি যাতে আমাদের ভিডিওটা ভালো হয়, এই যে অনেকে কমেন্ট করে জানায়।
আর একটা কেবল আছে। এখন দেখা যাক এটা কেমন হয়। এর ভিতরে একটা ম্যানুয়াল, একটা বই আছে, কেমনটা কিভাবে কি করে। এইটা হলো সেলফি স্টিক, লং মোটামুটি ভালোই হবে আশা করি। এরপরে আরেকটা স্ট্যান্ড আছে। আব্দুল্লাহ বাবা এরকম করে না, আয়ান বাবা। আরেকটা আমাদের
আব্দুল্লাহ আমাদের নাম, আয়ানও আমাদের নাম, আব্দুল্লাহও আমাদের নাম।
এখন আমরা
এই যে আয়ান এখন এটা দিয়ে নিজেই সেলফি তোলা শুরু করে দিছে।
এই মাইক্রোফোনটা আনবক্সিং করব। এইটা হলো আমাদের মাইক্রোফোন স্পিকার, কেবলও আছে, সি টাইপের কেবল। কেবলটা মোটামুটি ভালোই আছে, একটা সি টাইপের। এই কম্বো প্যাকেজটি মোটামুটি ভালোই মনে হচ্ছে। কম্বো প্যাকেজটি নেওয়া আলাদিন শপ দেখে ভালোই মনে হচ্ছে। উত্তরা থেকে আলাদিন শপ। আপনারা যদি এরকম কম্বো নিতে চান তাহলে পেজের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখন দেখা যাক কেমন সার্ভিস দেয় আমাদের এই আর কি, আজকের মতো বিদায়, বাই বাই।
আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আয়ান, এই যে আয়ান, আয়ান এইগুলো নিয়ে খুব ব্যস্ত, আল্লাহ হাফেজও দিচ্ছেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।